আজকের আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে জবা গাছ কিভাবে আমরা প্রতিস্থাপন করব, কি ধরনের মাটি দেব গাছে এবং খুব অল্প সময়ে কিভাবে আমরা এই জবা গাছগুলোকে প্রতিস্থাপন করব। এই দেখুন, এই আমার জবা গাছ, এই জবা গাছগুলোকে আমি প্রুনিং করব। দেখুন গাছে কুড়িও রয়েছে, প্রত্যেকটা গাছে অনেক কুড়ি রয়েছে, কিন্তু এই কুড়ির মায়া আমি করব না। গাছগুলোকে এই মুহূর্তে আমি প্রুনিং করে দেব, তাহলে গাছগুলোর প্রপার একটা শেপ দিতে পারবো এবং আগামী দিনে এই গাছ থেকে আরও প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। সবচেয়ে প্রথমে আমি যেটা করব, জবা গাছের ডালগুলোকে প্রুনিং করে নেব, গাছের একটা শেপ দেব। এইভাবে গাছটাকে আমরা প্রুনিং করে নেব। এইভাবে গাছটাকে আমরা প্রুনিং করে নেব, তারপর আমরা এই গাছগুলোকে প্রতিস্থাপন করব। এই গাছগুলোকে আমি পরপর সাজিয়ে নিয়েছি, তার কারণ এই গাছগুলোকে পরপর রাখলে আমার প্রুনিং করতে সুবিধা হবে। তার কারণ হচ্ছে আমি গাছগুলোর হাইট একই রাখতে চাই, সেই জন্য একটা গাছ প্রুনিং করেছি এবং এই হাইটেই আমি অন্যান্য গাছগুলোকে প্রুনিং করব। গাছগুলোকে প্রুনিং করে নিয়েছি। দেখুন একটা হাইট মেনটেন করে আমি সব গাছগুলোকে প্রুনিং করেছি। এবারে এই গাছগুলোকে আমি টব থেকে তুলে ফেলবো। এই গাছটাকে আমি এই টব থেকে খুলে নিয়েছি। দেখুন রুট বাউন্ডিং কিভাবে হয়েছে। তো এবারে আমি এই গাছটাকে যদি পুনরায় এই টবে বসাতে চাই, তাহলে এই পাশ থেকে কিছুটা মাটি কেটে আমি কমিয়ে দেব এবং তলার দিক থেকেও কিছুটা মাটি কমিয়ে দেবো, দিলে তাহলে কিন্তু আমি এই পুনরায় এই টবে বসাতে পারবো। আর যদি আমি এর থেকে আরও বড় টবে বসাই, তাহলে আর এই রুট বলটা কিছু করার দরকার নেই, এইভাবেই আমি গাছটাকে তুলে বড় টবে বসিয়ে দিতে পারি। যেহেতু আমি এই গাছটাকে পুনরায় এই ছোট টবেই বসাবো, এটা তো এই টবে পুনরায় গাছটাকে বসাবো, তার জন্য আমি এই পাশ থেকে মাটি কিছুটা কমিয়ে দেব। চারিদিক দিয়ে মাটি কেটে আমি অনেকটা করে কমিয়ে দিয়েছি, সেই সঙ্গে কিছুটা রুট প্রুনিংও হয়ে গেছে। এবারে আমি এই তলার দিকের মাটি কিছুটা কেটে দেবো এবং সেই সঙ্গে রুট প্রুনিংটা হয়ে যাবে। একটা ধারালো ছুরি নিতে হবে যাতে খুব সুন্দরভাবে কাটে, শিকড়গুলো থেঁতলে যাতে না যায়। এবারে আমি এই গাছটাকে বসানোর জন্যে এই পুরনো মাটি ব্যবহার করব, তার জন্যে এই শিকড়গুলোকে আমি একটু বেছে আলাদা করে নেব। দেখুন মাটির মধ্যে কতটা শিকড় ছিল, শিকড়গুলোকে আমি বেছে আলাদা করে নিয়েছি। এবার এই পুরনো মাটির সাথে কিছুটা, অল্প কিছুটা আমরা একদম ফ্রেশ মাটি, দেখুন এই ফ্রেশ মাটি কিছুটা মেশাবো। 1/3, 3 ভাগে মাটি হলে এক ভাগ ফ্রেশ মাটি এই পুরনো মাটির সাথে মিশিয়ে দেব। আর এর সঙ্গে ভার্মি কম্পোস্ট দেব। দেখুন এই এক মুঠোর মতো ভার্মি কম্পোস্ট দিলাম, এটাকে মিশিয়ে দেবো মাটির সাথে।
যেহেতু আমি এখানে টবের পুরনো মাটি ব্যবহার করছি, সেই জন্য আমি এখানে এরকম অল্প একটু পরিমাণ চুন ফোটানো ছিল, ডাস্ট করা চুন, তো সেই চুনটাকে এই মাটির সাথে মিশিয়ে দেব। আর এবার গাছের খাবারের জন্য যেটা দেবো, হাড়ের গুঁড়ো, নিমখোল, শিংকুচি, সেটাও আমার কাছে মেশানো আছে। এরকম এক মুঠো পরিমাণ এই মাটির সাথে মিশিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। নেবার পর এই মাটিতে আমি গাছটাকে বসাবো। মাটি মেশানো কমপ্লিট হয়ে গেছে। তবে এরকমভাবে মাটি প্রস্তুত করার সময় কখনোই কিন্তু সরিষার খোল এই মাটিতে মেশাবেন না কেউ, তার কারণ সরিষার খোল মেশালে গাছের পক্ষে সমস্যা হতে পারে। সেই জন্য এইভাবে মাটি প্রস্তুত করার সময় হাড়ের গুঁড়ো, নিমখোল আর শিংকুচি এই তিনটে উপাদান মিশিয়ে মাটিটাকে প্রস্তুত করতে পারেন। আর চুন যদি না থাকে, না দিতে পারেন, তবে চুন দিলে ভালো হয়। এবারে আমি টবের মধ্যে অল্প কিছুটা মাটি দেব। দেখুন এখানে ড্রেনেজ সিস্টেমে একটা খোলা দিয়ে দিয়েছি, আর এরকম অল্প একটু মাটি দেব টবের নিচে। আর একটু মাটি কমিয়ে দিতে হবে, অনেকটা মাটি হয়ে গেছে। এবারে গাছটাকে এরকমভাবে মাঝখানে বসিয়ে দেব। দিয়ে চারিদিক থেকে গাছটাকে মাঝখানে বসানোর পর চারিদিক থেকে এরকম মাটি দিয়ে ভর্তি করে দেব। পাশ থেকে চেপে চেপে মাটিটাকে ভর্তি করে দেব এরকম। গাছটাকে এইভাবে বসানোর পর আরও অল্প একটু সার এরকমভাবে ওপরের দিকে আমরা ছড়িয়ে দেব। ব্যাস, গাছ বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে এই টবের মাটিটাকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিতে হবে। এভাবে গাছ বসানোর পর জল দিয়ে টবের মাটিটাকে সম্পূর্ণভাবে ভিজিয়ে দিতে হবে। এইভাবে গাছ বসানোর 20-25 দিন পর থেকে যখন গাছে নতুন নতুন কচি পাতা আসতে শুরু করবে, সেই সময় গাছে মাকড়নাশক যে কীটনাশক সেইগুলো গাছে স্প্রে করব, যেমন কনফিডর বা ওবেরন, এই ধরনের কিছু কীটনাশক গাছে স্প্রে করব। তার কারণ হচ্ছে কচি পাতায় এই মাকড়ের আক্রমণ বেশি হয়, সেই জন্য মাকড়নাশক কীটনাশক ব্যবহার করব। আর গাছ বসানোর এক মাস পর থেকে সরিষার খোল পচা জল বা অন্যান্য যে খাবারগুলো রয়েছে সেইগুলো গাছে প্রয়োগ করব।